ওয়েস্ট বেঙ্গলের সমস্ত SSK MSK টিচারদের তাদের যে service year sixty to sixty five করা হয়েছে, একটা ইনফরমেশান ছিল যে এদের সার্ভিস ইয়ারটা sixty to sixty five years পর্যন্ত বাড়ানো হবে যারা চাইবে তাদের জন্য। তো সেই বিষয়ে একটা নোটিফিকেশান দুই ছয় দু হাজার পঁচিশে একটা নোটিফিকেশান পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে রিলিজ করা হয়েছে, যার মেমো নম্বর হচ্ছে four eight seven bracket double two bracket end slash one nine eight slash admin slash P B R S S M slash two thousand twenty five. এবং এটা আসছে কোথার থেকে? ফ্রম মিশন ডিরেক্টর, পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন। এখানে দেখুন, সাবজেক্টে পরিষ্কার লেখা হয়েছে collection of the basic information of sixty five years opted S S K M S K teacher. এখানে দেখুন লেখা রয়েছে, dear sir madam, kindly find the herewith data capture format. এখানে একটা ডাটা ক্যাপচার ফরম্যাট রয়েছে নাম্বার টু পেজে। এখানে information along with document for all sixty five years opted সহায়ক সহায়িকা, সম্প্রসারক অথবা সম্প্রসারিকা, ইনক্লুডিং মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা of S S K M S K for inclusion in the payroll management software. অর্থাৎ কিনা পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যারে ডেটা আপলোড করার জন্য সমস্ত সহায়ক সহায়িকা এবং সমস্ত সম্প্রসারক সম্প্রসারিকা এবং মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা অফ SSK MSK তাদের সমস্ত ডেটাগুলো নেওয়া হচ্ছে পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপলোড করার জন্য। ইচ ডাটা ক্যাপচার ফরম্যাট, যাকে বলা হচ্ছে D C F, shall be approve, sign with official seal by the respective district nodal officer, S S K M S K cell. S S K M S K সেলের যে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার আছে তার সই লাগবে এখানে। The data collection, verification and approval of data capture format, D C F যেটাকে বলছে, should be completed by the district authority within twentieth June two thousand twenty five positively. The signed data capture format along with relevant document shall be sent to P B R M S within twenty third June two thousand twenty five for further action. সবথেকে বড় কথা যেটা রয়েছে, এখানে চিঠির নিচে লেখাই রয়েছে, এখানে নোটিফিকেশানের নিচে লেখাই রয়েছে it is very urgent, এবং এখানে সিগনেচার রয়েছে, মেমো নাম্বারটা আবার এখানে দেওয়া রয়েছে, পিবিআর এসএসএম এর একটা সিগনেচারও রয়েছে। দেখুন, basic data capture format D C F of sixty five opted S S K and M S K teachers D B T database. প্রথমে রয়েছে দেখুন, এখানে আপনার ছবিটা এখানে দিয়ে দিতে হবে। এখানে এক নম্বরে রয়েছে নেম অফ ডিস্ট্রিক্ট, এখানে জেলার নামটা লিখে দেবেন। এখানে name of block capital letter লিখে দেবেন। নেম শুধু লিখবেন ক্যাপিটাল লেটারে। ডেট অফ বার্থ ফর্মটা খুবই ইজি, খুব ইজিলি ফিল আপ হয়ে যাবে, কোথাও কোনো প্রবলেম নেই। জেন্ডারটা এখানে দিয়ে দেবেন।
ফাদার নেম, হাজব্যান্ড নেমটা এখানে দিয়ে দেবেন, তার সাথে কি রিলেশান রয়েছে সেটা দেবেন, ন্যাশনালিটি, ম্যারিটাল স্ট্যাটাস। দশ নম্বরে যেটা রয়েছে দেখুন, রিলিজিয়ানটা এখানে দেওয়া হচ্ছে ফর ফেস্টিভ অ্যালাওয়েন্স। আপনার যে ফেস্টিভ অ্যালাওয়েন্স রয়েছে, দুর্গাপূজার বোনাস বা ঈদের বোনাস, এগুলো রয়েছে, ওই জন্য আপনাকে রিলিজিয়ানটা এখানে উল্লেখ করতে হবে। এরপর এগারো নম্বরে রয়েছে দেখুন কোয়ালিফিকেশান এবং বারো নম্বরে রয়েছে ডেজিগনেশান। ডেজিগনেশানটা কিন্তু সবার জন্য নয়, এটা মাথায় রাখতে হবে। এটা দেখুন নিচে নোটিফিকেশান রয়েছে, এখানে দেখুন ম্যান্ডেটরি ডাটা যেটা রয়েছে এখানে বলে দিয়েছে ডেজিগনেশান মেনশান অনলি সহায়ক সহায়িকা অ্যান্ড মুখ্য সম্প্রসারক অথবা মুখ্য সম্প্রসারিকা অর সম্প্রসারক সম্প্রসারিকা যারা রয়েছেন তাদেরই কিন্তু ডেজিগনেশানটা লিখতে হবে, বাকিদের ডেজিগনেশান লাগবে না। ডেজিগনেশানের পরেই চলে আসছে, তারপরে দেখুন ডেট অফ জয়েনিং এখানে দেবেন। জয়েনিং যখন আপনি করেন সেই সময় আপনার বেতন কত ছিল সেটা এখানে আপনি লিখে দিতে হবে এবং এখন বর্তমান বেতন এক ছয় দু হাজার পঁচিশে যে আপনার বেতনটা রয়েছে সেটা লিখবেন। ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে ইয়েস, না হলে নো লিখবেন। এখানে আধার নম্বর লিখে দেবেন, এখানে প্যান কার্ড নম্বর দেবেন, ব্যাঙ্ক নেম দেবেন, ব্রাঞ্চ নেম দেবেন, bank account number, I F S C code, mobile number, email I D, educational circle, name of কোন সার্কেলে আপনার এই SSK বা এমএসকেটা রয়েছে সেই সার্কেলের নাম দিয়ে দেবেন, name of S S K M S K capital letter এখানে SSK MSK নাম দিয়ে দিতে হবে এবং কমিউনিকেশান অ্যাড্রেসটা এখানে দেবেন। তারপর ছাব্বিশ নম্বরে রয়েছে এখানে আপনার মোবাইল নম্বর দেবেন এবং তারপরে রয়েছে ডকুমেন্ট রিকোয়ার ফর এমপ্লয়ি। প্রথমে রয়েছে copy of Madhyamik admit card or certificate, copy of Aadhaar card, copy of PAN card, copy of bank passbook first page and cancel cheque. Document require for nominee, যে নমিনি রয়েছে আপনার তার লাগছে কি আধার কার্ড লাগছে, রেশন কার্ড লাগছে, copy of bank passbook first page and cancel cheque দুটোই কিন্তু লাগছে। ব্যাঙ্ক পাসবুকের ফার্স্ট পেজ এবং ক্যান্সেল চেক দুটোই কিন্তু আপনাকে জমা দিতে হবে। Any one of above documents should confirm the proof of relationship. এখানে যে ডকুমেন্টগুলো আপনি দিলেন ডকুমেন্ট থেকে যেন প্রুফ হয়ে যায় যে আপনার নমিনি কে রয়েছে। এখানে আপনি সিগনেচার করে নেবেন, এখানে signature with seal, check verify block authority যে রয়েছেন যিনি, তিনি এখানে সিগনেচার করবেন এবং signature with seal of the district nodal officer. তো এই হচ্ছে মোটামুটি যে নোটিফিকেশানটা বেরিয়েছে SSK এমএসকেদের জন্য, তার ডিটেলসটা রয়েছে ডাটা ক্যাপচার ফরম্যাট। এখানে মনে রাখবেন আপনাকে কিন্তু কুড়ি জুনের মধ্যে, এবং ডিস্ট্রিক্ট অথরিটিকে বলাই রয়েছে কুড়ি জুনের মধ্যে এটা পজিটিভলি আপনাকে সাবমিট করতে হবে। তাই আপনাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এই ডিসিএফ ফরম্যাটটাকে আর্জেন্ট বেসিসে ফিল আপ করে আপনাকে কনসার্ন এসআই অফিসে সাবমিট করে দিতে হবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমি স্বপন, আপনারা দেখছিলেন Eagle Academy. ভিডিওটা একটু শেয়ার করে দিন যাদের কাছে এখনও নোটিফিকেশানটা পৌঁছায়নি তাদের কাছে যাতে ঠিকঠাকভাবে নোটিফিকেশানটা পৌঁছে যায় এবং সিক্সটি ফাইভ ইয়ার্সের যে সার্ভিস লাইফ সেটা সেই সুবিধা যেন সবাই পায় সেই ব্যবস্থা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।